জয় শ্রীরাম, জয় শ্রীরাম। আলাপ হইতাম। আর যখন আমরা মোটামুটি বহুত বড়
জয় হিন্দ বন্ধুরা, আমরা ওখানে আইছি গিয়া বেনারস বাস স্ট্যান্ড। আমরা যেতাম অযোধ্যা, কমসে কম পাঁচ থেকে ছয় ঘন্টা লাগে। তো এর আগে সামনে একটা হোটেল আছে, এই যে দেখুন জিনিস জিনিস আমরা রাখি দিছি। প্রতাপর মা আর আমার মা বাথরুমে গেছেন। আমরা যেহেতু সময় বেশি লাগবো, গতিকে আমরা আগে আমরা লাঞ্চ শেষ করে নিলাম। যখন আমি আর বাবা সবাই খাইরা পনির, আমি খাইরাম ইয়ে, ঠিক আছে। তো ভলভো বাস খুঁজাইছিলাম, কিন্তু এটা কিছু হেল্পলাইন নাম্বারে কিছু কাজ করেন না, মানুষের জিগাইলেও তারা রেসপন্স করে না, কিতা করতাম। তো জেনারেল বাসও যাইতে লাগবো কষ্ট মষ্ট করিয়া। লাগেজ আমরা বহুত বেশি, ওই যে দেখরা এগুলো সব হয়েছে লাগেজ, ওটাই হচ্ছে একটু সমস্যা। একটা মজার জিনিস দেখুন, আমরা তো বাসও বইছি, আর এখানেও প্রতাপ জেনারেলি কুলো বইতে আছিল, তার লাগে আলাদা সিট। ও তার কপালটা কত বালা চিন্তা করুন। আমরা মাতার লগে যখন যাইতাম রিক্সায়, তখন কিলা যাইতাম,
ওই যে নিচে বইয়া ওরকম ওরকম
মার বাবা রিক্সাত থাকতা, আমরা সামনে বয়াত থাকতাম।
সামনে সামনে যে একটা গুল সিটের নিচে ধরো একটা দেখা আসতো না, এখানে ধরতাম আর তো ওলা ওলা বইতাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর যখন আমরা মোটামুটি বহুত বড় হয়ে গেছি, সুরাকুর বিয়া বাদ দে, সুরাকুর বিয়া তো বহুত আগে, পঁচিশ ছাব্বিশ বছর আগের কথা।
সুরাগুর বিয়ার সময়, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমরা এরও পরে বহুত বড় হওয়ার পরে মুনলাইটের মধ্যে মুনলাইট যে নিউ মার্কেটের গলির যে মুনলাইট কাপড়ের দোকান, তুই দরবার করিয়া আমি দরবার করিয়া জীবনের প্রথম ফুল প্যান্ট পাইছি,
হ্যাঁ হ্যাঁ এর আগে সব সময় বর্দায় ফুল প্যান্ট পাইতাম, আমরা হাফ প্যান্ট পাইতাম।
আমরা হাফ প্যান্ট পাইতাম। আর হে তো হে তো জন্ম থেকেও তখন হে তার নিজস্ব সিট হয়ে গেছে।
নিজস্ব সিট, নিজস্ব গাড়ি, নিজস্ব সাইকেল সবটা আছে। আর আমরা খবর ভাই কইয়া লাভ নাই। এখানে আমরা ওখান বাসে বই গেছি, আমরা যাইরাম অযোধ্যা, কমসে কম সাড়ে পাঁচ থেকে ছয় ঘন্টার জার্নি আছে। এখানে আমার একজন বন্ধু আছে, he is also YouTuber from Andhra Pradesh. Okay, Omshi district,
हाँ, कर्नूल कर्नूल डिस्ट्रिक्ट। मेरा नाम ओमशी।
Omshi Omshi, okay okay. तार यूट्यूब चैनल আছে, इनका दोस्त है ये दोनों। हाँ ओके, ये दूसरा दोस्त है। अब अयोध्या पे जा रहे हैं?
Yeah, now we are leaving to Ayodhya.
Ayodhya, okay okay okay. এখানে আমার এক ইউটিউবার বন্ধু পাই নিছি, তো একটা কোম্পানি একটা হয়ে গেল আগে গল্প করিয়া করিয়া যাইতে পারবো, তেলেগু ভাষায় মাতি মাতি যাইতে পারবো। নেনু আসাম নুন্ডি না বাচ্চা না পেরিয়ে মিটি, এটা একটু একটু তেলেগু আমি জানি, ছোট থাকতে পড়ছিলাম। আর না ওটাই কইরাম, আমরা সময় কিন্তু মানে আমরা যারা কষ্ট করছি, আমরা বাবা মারা গল্প করতে পারিনি, সেই গল্পটা আমরা আমরা বাতিজার লোক করতে পারবো, কুটিয়া করতে পারবো গল্প। যে আমরা আলার বাসের মধ্যে মানে বেগর ভিতরে ঢুকে নেওয়া হয়তো, তার দেখুন আলাদা সিট, কপাল দে ভাই কপাল, মগ নেই চাইয়ে, মগ নেই চাইয়ে, ঠিক আছে। তো ওটাই কইলাম। এবং আমরা কালী পূজার সময় ram mandir দর্শন করেছিলাম করিমগঞ্জ কলেজের মাঠে, যেটা যে ক্লাবে বানাইছিলাম আমরা, রাজুতাল ক্লাব। এবং এটা বহুত বেশি এক্সাইটমেন্ট। এক তো হয়েছে কি আমরা ram mandir বনছে, হাজার হাজার বছরের একটা স্বপ্ন, আর ফাইনালি এটা নিজের থেকে দেখতে পারবো।
মায়েও মা বাবার লগে এটা আমার মনে হয় বহুত মজা, মানে বহুত মজা রইব, বহুত বেশি এক্সাইটেড। রাতে সাতটা আটটায় গিয়া পৌঁছমু অযোধ্যা। রুম খুঁজানি চলে, আমার ম্যানেজারটা খুঁজা দিছি। তো আমরা ওরকম রুম লাগে যে পনেরোশো টাকায় পাঁচজন থাকতাম এক রুমও, ওরকম লাগে আর কি। কম টাকায় কম টাকায় আমরা খুঁজাইতে পারি। থাকা অকাত আমি অত বেশি খরচ করি না, খরচ বেশি করি বন্ধুরা লগে যখন পার্টি করি তখন খরচ করি। ওগু দেখো শয়তান এগু তার সিট থেকে আই গেছে আইয়া ন তারে এগুলো লইয়া এক যন্ত্রণা রে ভাই। বাস ছাড়ি দিব আমরা। দেখো আইয়া অন বইছে।
জয় শ্রীরাম,
জয় শ্রীরাম,
জয় শ্রীরাম,
জয় শ্রীরাম,
ভারত মাতা কি ভারত মাতা কি জয় শ্রীরাম,
জয়, জয়, জয় শ্রীরাম।
পার্বতী পতে হর।
তো বেনারস বাস স্ট্যান্ড থেকে গিয়া আপনি জেনারেল বাস পাইলিবা, তিনশো সত্তর টাকা টিকিট নিব একজনের। ওকে, তো ওটাই ধ্যানে রাখবা যে বেশি ভর্তি বাসে উঠবা না, খালি বাস যেটা ওটার মধ্যে উঠবা, তাই আপনি সুইটেবল আপনার সিট পাইবা। তো আমরা অযোধ্যা পৌঁছিয়া বাকি ভিডিও করবো। Video powered by Gopinath jewellers, শুদ্ধতা ও অনুভূতির যুগলবন্দি।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! শিলচরের গোপীনাথ জুয়েলার্স এখন শ্রীভূমি শহরেও। গোপীনাথ জুয়েলার্স, শুদ্ধতা ও অনুভূতির যুগলবন্দি। শ্রীভূমি শহরে শুভ উদ্বোধন চব্বিশে জানুয়ারি দু হাজার পঁচিশ। উদ্বোধন উপলক্ষে দিচ্ছে আকর্ষণীয় ছাড়। প্রতি গ্রাম সোনার মজুরিতে পঁচিশ শতাংশ ছাড়, গ্রহরত্নের মূল্যের উপর দশ শতাংশ ছাড়, হীরের গহনার মূল্যের উপর পনেরো শতাংশ ছাড়। প্রতিটি কেনাকাটার সঙ্গে থাকছে একটি আকর্ষণীয় উপহার। এসব যাবতীয় ছাড় মিলবে চব্বিশে জানুয়ারি থেকে চোদ্দ ফেব্রুয়ারি পর্যন্ত। Gopinath jewellers, station road, Sreebhumi, Assam, Brahmanbaria মিষ্টান্ন ভাণ্ডারের সন্নিকটে। যোগাযোগ nine one zero one three eight six five two four. ধন্যবাদ।